হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। তো আজকে মালয়েশিয়া নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিব। এতদিন ধরে আপনারা যারা আশায় অপেক্ষায় আছেন, যারা মালয়েশিয়া খোলার অপেক্ষায় আছেন, কবে থেকে মালয়েশিয়া খুলতেছে, আপনারা কবে থেকে কলিং ভিসা চালু হচ্ছে, মেডিকেল চালু হচ্ছে সে বিষয়ে আলহামদুলিল্লাহ আজকে আমাদের সাথ থেকে আমরা গতবার যে মাইগ্রেশন যেটা বলে ওয়েবসাইট, যেটার মাধ্যমে আমরা স্লিপ তুলতাম মেডিকেল করার জন্য, সেটার আমরা অলরেডি পাসওয়ার্ড দিয়ে চেক করছি, আমাদের আইডি চেক চালু করে দিছে নাকি মাইগ্রামসে। তো দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা একটা বুয়েমস নামে একটা সফটওয়্যার আছে, যেটার মধ্যে আমরা সব ধরনের ডকুমেন্টস রাখি, পাসপোর্ট থেকে শুরু করে ভিসা, এনআইডি, যত ধরনের ইনফরমেশন আছে সব কিছু, সেটাও আমরা চেক করে দেখছি। তো ইতিমধ্যে হয়তো যারা সিন্ডিকেটে থাকবে তাদের কাছে বিভিন্ন ধরনের আপডেট চলে গেছে মালয়েশিয়া খোলার বিষয়ে, কবে থেকে মালয়েশিয়া চালু হচ্ছে, কবে থেকে আপনারা মেডিকেল করতে পারবেন। আমি যতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আগামী মাসের আগস্টে আপনাদের মেডিকেল শুরু হবে ইনশাল্লাহ। আমি মালয়েশিয়া থেকেও আমাদের বিভিন্ন ক্লায়েন্ট, বড় বড় যারা কোম্পানির সাথে কাজ করে এইসব মালয়েশিয়ার সিন্ডিকেটে, তাদের সাথেও আমার কথা হয়েছে। আগামী মাসে ইনশাআল্লাহ খুলবে। যদি আগামী মাসে নাই খুলে, যদি অতিরিক্ত সময় লাগে, অক্টোবরের মধ্যে ইনশাআল্লাহ খুলবে, সেটা শিওর। সেপ্টেম্বরের মধ্যে খুলবে, এটা শিওর। তো আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষায় আছেন, আপনারা কারো কাছে এখন টাকা পয়সা পাসপোর্ট কারো কাছে দিবেন না। আমি যেটা বলি, পাসপোর্ট যখন দিবেন, আপনার যখন মন্ত্রণালয় এবং অফিসিয়ালি ঘোষণা আসবে মালয়েশিয়া থেকে এবং বাংলাদেশ সরকার থেকে, মেডিকেল শুরু যেদিন থেকে শুরু হবে তার একদিন বা দুই দিন আগে আপনারা পাসপোর্ট জমা দিবেন, টাকা কেউ জমা দিবেন না। পাসপোর্ট জমা দেওয়ার পরে যখন আপনারা মেডিকেল ফিট আসবে তখন আপনারা অল্প কিছু টাকা দিবেন, 20 থেকে 50 হাজার বা 1 লাখ টাকা সর্বোচ্চ। তারপরে টাকা দিবেন আপনারা অনলাইন হওয়ার পরে, আপনার ভিসাটা যখন অনলাইন হবে, কলিং আসবে, তারপরে টাকা দিবেন। এর আগে কেউ টাকা দিবেন না। মেডিকেল করার সাথে সাথে কেউ টাকা দিবেন না। মেডিকেল ফিট যখন আসবে তখন আপনারা টাকা দিবেন। যারা মেডিকেল করার পরে অনলাইন চেক করতে জানেন না বা অরিজিনাল মেডিকেল নাকি টেস্ট মেডিকেল সেটা যদি চেক করতে না জানেন, আমাদেরকে বলবেন ইনশাল্লাহ। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার ফেসবুক পেজের এখানে লিঙ্ক দিয়ে দিব, সেখানে বিভিন্ন ধরনের আপডেট দিয়ে দিব। আপনারা আমাকে যখন নক করবেন আমি আপনাদেরকে ইনশাল্লাহ সেই সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো যেহেতু মেডিকেল শুরু হবে, বিভিন্ন প্রতারক বিভিন্ন দালাল চক্র বের হয়ে যাবে এর মধ্যে। গতবার আমি অনেক দালাল চক্র দেখছি, শুধু মেডিকেল করার পরে তারা 1-2 লাখ টাকা 5 লাখ টাকা পর্যন্ত নিয়ে নিছে। এই টাকা নেওয়ার পরে তারা আর কোনো কাজ করে নাই। অনলাইন কলিং করলেও সিন্ডিকেট অফিসে, এজেন্সিতে তারা টাকা না দিয়ে নিজেরা খেয়ে ফেলে, জায়গা জমি নিয়ে ফেলে, এরকম অনেক দেখছি। তো আপনারা খুবই সচেতন, সতর্ক থাকবেন। এই দালাল চক্র যেহেতু সচেতন, এই আপনারা কপ্পরে পড়বেন, তখন আপনারা অনেক টাকা হারাই ফেলবেন, বিপদে পড়ে যাবেন। আপনারা সরাসরি, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সরাসরি এজেন্সি বা রিক্রুটিং অফিসে এসে আপনারা পাসপোর্ট টাকা জমা দিয়ে অফিসের সাথে যারা লেনদেন করে মালয়েশিয়া যেতে পারবেন, তারা সবচেয়ে ভালো থাকবেন, তারা কোনোদিনও প্রতারিত হবেন না, এটা আমি শিওর বলতে পারি। তো আপনারা দ্রুত প্রস্তুতি নেন যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষায় আছেন। ইনশাআল্লাহ আগামী মাসে ইনশাআল্লাহ শুরু হবে বলে আমরা আশা করি। তো ট্যুরিস্ট ভিসা এবং এয়ারপোর্ট কন্ট্রাক্টে কেউ মালয়েশিয়া যাবেন না, বর্তমানে প্রচুর ধরাধরি চলতেছে, এই বিপদে কেউ পড়বেন না। আপনার আত্মীয় স্বজন অনেকেই বলবে ট্যুরিস্ট ভিসায় বা এয়ারপোর্ট কন্ট্রাক্টে আপনাকে চলে যাওয়ার জন্য, কিন্তু যখন আপনারা এই ফাঁদে পা দিবেন তখনই আপনারা আপনাদের জীবন ধ্বংস হয়ে যাবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আপডেট যারা অপেক্ষায় করতেছেন ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি নতুন নতুন আপডেট দিব। আমি আগামীকালই মন্ত্রণালয়ে যাবো, আবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে, সেখানে বিভিন্ন ধরনের আপডেট পাওয়া যায়। আমার অফিসের কাজও যখন থাকে আমি অফিসিয়ালি যাই আপনাদের আপডেট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।